রাধে রাধে বন্ধুরা, আজ শনিবার বুরুথিনি একাদশী, আর কাল রবিবার ভোর 5টা থেকে সকাল 9টা 22 মিনিট পর্যন্ত একাদশীর পারণ। তো তোমরা যারা একাদশী করেছো, পারণের টাইমটা জানো না, তারা জেনে নাও, ভোর 5টা থেকে সকাল 9টা 22 মিনিট পর্যন্ত পারণের সময়। তো আজকে তোমাদের দেখাবো একাদশীর দিন ভগবানকে কি কি ভোগ নিবেদন করা হয়েছে। তোমরা আগে আমার গোকুল সোনা, তিরুপতি বালাজি, গোপাল, রাধা মাধব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী দর্শন করো। জগন্নাথ ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক। জগন্নাথ ভগবান সব সময় তোমাদের সাথে থাকুক, এটাই আমি আমার জগন্নাথ ভগবানের কাছে চাই। আমার গোকুল সোনার কাছে আমি একই চাই, তোমাদের মনোবাঞ্ছা আমার গোকুল পূর্ণ করুক, সব সময় তোমাদের সাথে থাকুক, এটাই চাই। তো দেখো, আজ দেখাবো বুরুথিনি একাদশীর দিন ভগবানকে কি কি ভোগ নিবেদন করা হয়েছে। এখানে আছে সাবুর পোলাও, আছে কুমড়ো আলুর রসা, ফলের মধ্যে আছে তরমুজ, কলা, আর এখানে আছে আম। আজ একাদশীর দিন ভগবানকে এই ভোগ নিবেদন করা হয়েছে। এইবারে এই প্রসাদ আমরা পাবো। তোমরা কে কে একাদশী করেছো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। তোমরা ভগবান দর্শন করো। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে তোমরা কে কেমন আছো অবশ্যই আমাকে একটু জানাবে। আর আজকে স্পেশাল ডে মানে একাদশী, একাদশীটা হচ্ছে আমাদের খুব স্পেশাল ডে। তবে আমি কিন্তু একাদশী করিনি, যেটা সত্যি সেটা বলে দিলাম, কারণ আমার শরীর খারাপ, আমার কোনো উপোস করাটা আমার বারণ আছে, তো আমি একাদশী করিনি। কারণ আমার একদম সকাল হলেই আমাকে খালি পেটে একটা ওষুধ খেতে হয়, আর কিছুক্ষণ ছাড়া ছাড়া আমাকে খাবার খেতে হয়, তো ওই জন্যই আমি করিনি একাদশীটা। একাদশী করতাম তো মানে নিত্যানন্দ ত্রয়োদশীর দিন আমার খুব শরীর খারাপ হয়েছিল, আমাকে পিজি হসপিটালে নিয়ে যেতে হয়েছিল, আমি উপোস করেছিলাম বলে। তো ওই জন্য ডাক্তার আমাকে বলেই দিয়েছে যে তুমি আর পাঁচটা মানুষের মতন নও, তোমার তো প্যানক্রিয়াটাইটিস আছে, তোমার কোনো উপোস চলবে না। তো ওই জন্যই আমি সত্যি বলছি, আমি একাদশীটা করিনি। তো আমার মা একাদশী করেছে, আমার বরমশাই একাদশী করেছে, আমার বোন একাদশী করেছে।
বোন মানে আমার মেজো পিসির মেয়ে, তো আমার পিসির মেয়ে ও একাদশী করেছে আমার, তো ওই জন্য ওরা তিনজন প্রসাদ পাবে। আমি কিন্তু একাদশী করিনি, আমি অল্প একটু প্রসাদ ওদের সাথে পাবো, কিন্তু আমি সত্যি বলছি আমি একাদশী করিনি। তোমরা কে কে একাদশী করেছো তোমরা অবশ্যই জানিও, কারণ কি বলো তো, ভগবানকে নিয়ে উপোস এইসব নিয়ে না মিথ্যে কথা বলাটা ঠিক না। তো আমি একাদশী সত্যি করিনি। আজকে মানে কটা একাদশী হলো, চারটে না পাঁচটা মনে হচ্ছে একাদশী হচ্ছে, আমি করছি না। তো আমি একটু আমার যে ওষুধ চলছে সেই ওষুধের কোর্সটা আমি কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নেবার পর আবার একাদশী করব, কারণ একাদশীটা করলে খুব ভালো, আমি আমার নিজের জন্যই করব। তো অন্য কোনো হয়তো উপোস করব না, একাদশীটা করব। তো চেষ্টা করছি, যদি আজকে ভেবেছিলাম একাদশী করব, করব না নয় ভেবেছিলাম, তো সকাল থেকে করতে পারলাম না, শরীরটা খুব খারাপ তো, আর আমার সুগারটা অনেকটা বেশি, ওই জন্য আমার ইনসুলিন দিয়ে দিয়েছে, তো ওই জন্য করা যাবে না একাদশীটা, তাই আমি একাদশী করিনি। তোমরা কে কে একাদশী করিয়েছো আমাকে জানিও। আর অবশ্যই তোমরা যারা যারা একাদশী করেছো অবশ্যই সকাল ভোর 5টা থেকে সকাল 9টা 22 মিনিটের মধ্যে তোমরা প্রত্যেকে পালন করে নেবে, কারণ পারণ যদি তোমরা পরের দিন না করো স্নান করে উঠে, তাহলে একাদশীটা করা কিন্তু সফল হয় না। তো সবাইকে বলছি, সবাই মহাপ্রসাদ, পুরীর যে জগন্নাথ ভগবানের যে মহাপ্রসাদ আছে ওই মহাপ্রসাদ একাদশীর পরের দিন খেয়ে পালন করতে হয়। তো তোমরা সেই রকমভাবেই পালন করো একাদশীটা। আর আমি চেষ্টা করছি সামনের একাদশী থেকে যেন আমি একাদশী করতে পারি। আমার ভগবানকেও বলেছি যে আমাকে আশীর্বাদ করো, আমি যেন একাদশীটা সামনের একাদশী থেকে করতে পারি। তো তোমাদেরও বলছি, তোমরাও একটু আমার জন্য ভগবানের কাছে চাও যেন আমি একাদশীটা সামনের একাদশী থেকে করতে পারি। তো তোমরা ভগবান দর্শন করো, ভগবান তোমাদের প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ করুক। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, প্রত্যেককে ভগবান দর্শন করার সুযোগ করে দেবে। আর একটু তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, আমার ভগবান তোমাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ করবে। হরে কৃষ্ণা, হরি বল, জয় জগন্নাথ, রাধে রাধে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। হরি বল।